নাম কি মনত আছে না?
সঞ্জিত, সঞ্জিত শুক্ল দাস।
বয়স হদ্দুর অইবো? দিদির নাম কি?
রেণু শুক্ল দাস।
চট্টগ্রামের বোয়ালখালীতে আরকান সড়কে নতুন রাস্তার মাথায় সিএনজি ট্যাক্সি ও মাইক্রোবাসের সংঘর্ষে গুরুতরভাবে আহত হয়েছেন পাঁচজন।
আর হন আছিল অনরার লগে?
আঁরা দুইজনে।
আজ 5শে মে দুপুর 1:30টার দিকে এই ঘটনা ঘটে। তাদের মধ্যে একজোড়া প্রবীণ দম্পতি। ঘটনায় গুরুতর আহতরা হলেন 70 বয়সী সঞ্জিত শুক্ল দাস ও তার স্ত্রী রেণু শুক্ল দাস। তাদের বাড়ি পটিয়া উপজেলার ধলঘাট এলাকায়।
অনর নাম কি মনত আছে না?
সঞ্জিত, সঞ্জিত শুক্ল দাস।
বয়স হদ্দুর অইবো? দিদির নাম কি?
রেণু শুক্ল দাস।
তাদেরকে বোয়ালখালী স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে সঞ্জিত ধরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তাদের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। আজ ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়।
কেউ দিয়ে দে।